আপির বাসায় নতুন একজন মেহমান আসছে অ্যান্ড ওই মেহমান আসা উপলক্ষে আপি কিন্তু আমাকেও ইনভাইট করেছেন। আমি যাব না বলাতে আপি আমার সাথে কি করলো সেটাই দেখতে পারবেন আজকের ব্লগে। আর সাথে থাকছে সারা দিনের হোল একটা ব্লগ। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম সারা দিনের ব্লগ, I mean সকাল থেকে একদম রাত পর্যন্ত ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ ব্লগটা সম্পূর্ণ দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আর আজকের ব্লগটা স্টার্ট করেছি আমি সকালবেলা থেকে। সকালবেলা ওয়েদারটা বেশ সুন্দর ছিল, একদম রোদোজ্জ্বল। তো ঘুম থেকে উঠে আমি এখানে ফ্রেশ হয়ে নিলাম। আমার হেল্পিং হ্যান্ড আজকে আমাকে ঘুম থেকে উঠিয়েছে। আমি এত পরিমাণে ঘুমাচ্ছিলাম যে আমি কোনো ফোনের আওয়াজই শুনতেছিলাম না। পরে হচ্ছে গিয়ে খালা এসে আমাকে উঠালো অ্যান্ড বাসাটা টুকটাক ক্লিন করে দিয়ে গেল। আর খালাকে দিয়ে আমি প্রতিদিন প্রতিদিন কী কাজ করাবো সেটা আমি খুঁজেই পাই না, সেজন্য আমি বলি যে আমি যখন কল দিব তখনই আসবেন, আদারওয়াইজ আসার দরকার নেই, কারণ আমার সাথে খুব বেশি একটা কাজও নাই প্রতিদিন। সকাল সকাল এতগুলা কাপড় চোপড় ধুয়ে নিলাম। কেউ মনে করবে না যে কাপড় চোপড় এতগুলা ময়লা, না, এটা হচ্ছে আমার একটা প্যান্ট থেকে রং উঠে গেছে, কালো একটা প্যান্ট থেকে, that's why পানিটা কালো হয়ে গেছে। তো অনেকগুলো কাপড় চোপড় জমা ছিল, সবগুলো আমি মেশিনে দিয়ে দিলাম। আর এর মধ্যে চলে আসলাম আমার হচ্ছে আজকে প্যাকিংগুলো করার জন্য। আর এই যে দুইটা থ্রি পিস দেখতে পারছেন, এই দুইটা থ্রি পিস কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, এগুলো স্টক আউট হয়ে গিয়েছিল, আপনারা আমার মাথা খারাপ করে দিচ্ছিলেন। আর পাশাপাশি কিন্তু কুর্তিগুলো আমার স্টকে এখন অ্যাভেলেবেল আছে। এই যে সবগুলো কুর্তি কিন্তু এখন অর্ডারে চলে যাবে, এগুলো সবগুলো অর্ডারে ছিল। আর এই থ্রি পিসটা I hope আপনারা চিনতে পেরেছেন। আপনি ফার্স্টে আমার বাসাতে এসে এই থ্রি পিসটাই পছন্দ করেছিল নেয়ার জন্য, বাট তখন না আমার কাছে এটা এক পিসই ছিল অ্যান্ড এক পিসে আমার অর্ডার ছিল, মানে অলরেডি অর্ডারটা আগেই কনফার্ম হয়ে গিয়েছে, সেজন্য এই থ্রি পিসটা আমি আমার বোনকে দিতে পারিনি। বাট এখন হচ্ছে গিয়ে এটা স্টকে অ্যাভেলেবেল চলে আসছে, মোটামুটি অনেকদিন পর আসলো স্টকে। সো এই থ্রি পিস অ্যান্ড কুর্তিগুলো যারা অর্ডার করতে চান তারা এখনই হচ্ছে গিয়ে আমার পেজে নক করতে পারেন, পেজে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আর যাদের অ্যাপই নাই তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তারপর আজকের পার্সেলগুলো আমি গুছিয়ে নিলাম। আর দুপুরবেলা তো আমার রান্না বান্না হয় নাই, আর বুয়াকে দিয়ে যে আমি রান্না বান্না করাবো কোনো কিছুই প্রিপেয়ার ছিলাম না আর কি, কারণ আমি জানতাম না যে আজকে বুয়া আসবে। তো সেই জন্য আজকের লাঞ্চটা আমি বাইরে থেকে অর্ডার করে দিয়েছি। যদিও একটু পরে আমি বাইরে যাব, বাট এত ক্ষুধা লাগছিল আমি যে মানে খালি পেটে বাইরে যাব সাহস পাচ্ছিলাম না। তার উপর আবার আজকে আমাকে একা বাইরে যেতে হবে, তাই ভাবলাম যে খাওয়া দাওয়া করে আরাম মতো একটু রেস্ট নিয়ে তারপর বাইরে যাব কাজগুলো কমপ্লিট করার জন্য আর কি। আর এই যে এখানে হচ্ছে আমি একটা ওভেন বেকড পাস্তা নিয়েছি, এই পাস্তাটা বেশ মজার, আমার ফেভারিট একটা রেস্টুরেন্ট থেকে আমি অর্ডার করেছিলাম। সো এটা সম্পূর্ণ আমি কমপ্লিট করতে পারি না, অর্ধেকটা কমপ্লিট করি আমাকে দৌড় মারতে হয়েছিল বাইরে, কারণ আজকে আমার অনেকগুলা কাজ। আপনি অলরেডি আমাকে একদিন আগে থেকে বলতেছিল তার সাথে যেন আমি লাঞ্চ করি, লাঞ্চে যেন আমি অ্যাটেন্ড থাকি, বাট আমার তো অনেকগুলো কাজ ছিল, সেজন্য আমি আগে থেকে আপিকে বলতেছিলাম যে আমি কোনোভাবেই আজকে আমি লাঞ্চে অ্যাটেন্ড করতে পারবো না, ইনফ্যাক্ট আমি যেতেই পারবো না, কারণ আজকে আমার সন্ধ্যা পর্যন্ত অনেকগুলো কাজ আছে। বাট আমার বোন আর দুলা ভাই কোনোভাবেই তাদেরকে কনভিন্স করা যাচ্ছিল না, তারা মানবেই না। তারা একটু পর পর কল করে করে জ্বালাচ্ছিল যে কেন আসতেছি না, কই আছি, এই আসে বিষয় আর কি।
পরে হচ্ছে কি না পেরে সন্ধ্যার দিকে আমাকে যেতেই হয়েছে, এটা একটু পরে আপনারা দেখতে পারবেন। বাই the way আমি কিন্তু গিয়েছিলাম আপ্পির বাসাতে, আপ্পির বাসার ভ্লগও কিন্তু এই ভ্লগে আমি অ্যাটাচ করে দিব। আমার বাইরে কিছু কাজ ছিল, বিজনেসের কাজ, ওই কাজটা কমপ্লিট করে আমি চলে আসি বাসাতে একদম বিকালের মধ্যেই। তারপর হচ্ছে কি আমার নতুন দুইটা কুর্তি সেট আসছিল, এই দুইটার শ্যুট ছিল আজকে আমার, যদিও আউটডোর শ্যুট ছিল বাট আমার কোনোভাবেই আমি টাইম ম্যানেজ করতে পারতেছিলাম না, অলসো শরীরটাও খুব বেশি একটা ভালো লাগছিল না, সেই জন্য বাসাতেই হচ্ছে কি আজকে শ্যুটটা কমপ্লিট করে ফেললাম। বাট আমার অনেক বেশি ইচ্ছা ছিল যে আজকে এই সুন্দর সুন্দর টু পিস কুর্তি সেটগুলো পরে আমি কাশবনে ঘুরতে যাব, মানে কাশবনের মধ্যে ফটোশ্যুটটা করব। বাট বিকাল হতে না হতেই অলরেডি সান চলে গিয়েছিল অ্যান্ড ওয়েদারটা কেমন যেন একটা মেঘাচ্ছন্ন দেখাচ্ছিল। সো এরকম ওয়েদারে তো ছবি ভালো আসবে না, that's why বাইরে যাওয়ার ইন্টারেস্ট ছিল না আর কি। তো সেই জন্য বাসাতেই আমি শ্যুট করে ফেললাম। আর এই কুর্তিটা পার্সোনালি আমার এত বেশি পছন্দ হয়েছে, এটা একদম লাইট একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে অ্যান্ড কুর্তি কালারটা আমার কাছে এত বেশি পছন্দ হয়েছে, সো আমাকে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর এটা হচ্ছে অ্যানাদার নিউ আরেকটা কালেকশন আমার, এটার হাতের কাজটাতে খুব সুন্দর একটা ডিটেলিং কাজ করা আছে কুচি কুচি করে, অ্যান্ড এটা নেকের পোর্শনটা যত সিম্পল ততই বেশি এলিগেন্ট লাগতেছিল, আমার কাছে তো বেশ পছন্দ হয়েছে। তো এখন কিন্তু মোটামুটি আমার কাছে আপনারা ছয়টা ডিজাইনের কুর্তি কালেকশন পেয়ে যাচ্ছেন, এরকম একদম রেডি টু ওয়্যার, আপনারা জাস্ট কিনবেন অ্যান্ড পরে চলে যাবেন, বের হয়ে যাবেন ঘুরতে। আর এই ভ্লগেই কিন্তু আমি ছয়টা কুর্তি কালেকশনের ছবি আপনাদের সাথে শেয়ার করে দিব। সো যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে বা হচ্ছে গিয়ে পেজে আপনারা ইনবক্স করে দিবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে, that's it. আপনাদের কাছে সবচেয়ে বেশি কোন কুর্তি সেটটা বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভ্লগটা কেমন লাগছে বা আমাকে কুর্তিতে কেমন মানিয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আমি চিন্তা করছিলাম যে এখন তো আপির বাসাতে চলে যাব, কারণ অলরেডি শ্যুটটা শেষ করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেছে, এখন কি আমি কুর্তিটা পরে চলে যাব কি। লাস্ট টাইমও কিন্তু আমি আমার এই কুর্তির শ্যুটগুলো শেষ করে ডিরেক্টলি কুর্তি পরে আপির বাসাতে চলে গিয়েছিলাম আর কি। আর বাই the way এই হচ্ছে আমার কালেকশনে থাকা ছয়টা ডিজাইনের কুর্তি সেট, মানে এগুলো টু পিস সেট একদম রেডি টু ওয়্যার। আর অনেকেই কোশ্চেন করেন যে আপু এগুলো থেকে রং উঠবে কিনা, একদমই রং উঠবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। প্লাস এগুলো কিন্তু একদম সুতি কাপড়ের মধ্যে থাকছে, সো আপনারা একদম ইচ্ছে মতো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই গরমের মধ্যে, একদম সামার ফ্রেন্ডলি কালেকশন যেটাকে বলে। আর আমি যে বাইরে গিয়েছিলাম আমার বেশ কিছু ইম্পর্টেন্ট জিনিস কেনাকাটা করা ছিল, সো বিজনেসের কাজটা কমপ্লিট করে কিন্তু আমি আবার মেট্রো শপিং মলে গিয়েছিলাম এগুলো কেনার জন্য। আপনারা সবাই জানেন লোশন আমার কি পরিমাণ পছন্দ, মানে প্রসাধনীর মধ্যে লোশন আমি সবচেয়ে বেশি ইউজ করি। সো আমার লোশন শেষ হয়ে গিয়েছিল গত দুদিন আগে, বাট আমি সময় পাচ্ছিলাম না কেনার জন্য, তাই আজকে যেহেতু বের হয়েছি তাই একেবারে কিনে নিয়ে চলে আসছি। সো এখানে হচ্ছে গিয়ে আমি লোশন নিয়েছি। আর আমি আজকে ভাবলাম যে আমার শ্যাম্পুটা একটু চেঞ্জ করি, কারণ একটা না এক টাইপের শ্যাম্পু চুলে ইউজ করা উচিত না, অ্যান্ড লাস্ট শ্যাম্পুটা ইউজ করে আমি খুব বেশি বেনিফিটও পাচ্ছি না। কারণ আমার চুলে যে স্ট্রেটেনিং ট্রিটমেন্টটা করানো ছিল এটা কিন্তু একেবারেই চলে গেছে, বোটক্স করানো ছিল আর কি, তো সেজন্য হচ্ছে গিয়ে ওই শ্যাম্পুটা এখন আর কাজ করছে না। অলসো আমার অনেক বেশি হেয়ার ফল হচ্ছে, মানে এত পরিমাণে হেয়ার ফল আমার যাবজ্জীবনেও হয় নাই।
তাই ভাবলাম যে আমি একটু শ্যাম্পুটা চেঞ্জ করি। সো পরে গোল্ডেন রোজের এই শ্যাম্পুটা নিয়ে আসছি। প্রাইস সম্পর্কে কেউ জিজ্ঞেস করবেন না, আমি অলরেডি জুম দিয়ে দেখিয়ে দিয়েছি। বাট গায়ে লেখা প্রাইস থেকে কিন্তু আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি, যেহেতু আমি একই দোকান থেকে সবসময় সব টাইপের জিনিসপত্র কেনাকাটা করি অ্যান্ড ওই দোকানদার ভাইয়া হচ্ছে কি আমার পরিচিত হয়ে গেছে, সেই জন্য সব কিছুতে আমাকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেয়। যাই হোক, আমি আমার সব কাজ শেষ করে ফাইনালি চলে আসছি এখন আপ্পির বাসাতে। আর আমার সাথে কিন্তু আমার একটা ফ্রেন্ডও জয়েন করেছিল, সে গিয়েছিল বেসিক্যালি একটা কাজে, সো কাজও হয়ে যাবে, আপ্পিদের সাথে দেখাও হয়ে যাবে। আর এখানে সবার জন্য ডমিনোস নেওয়া হয়েছে। আর রাস্তাতে না আমি আসার সময় ডাব পেয়েছিলাম, তাই ভাবলাম যে ডাবও নিয়ে নিই। সো এগুলো নিয়ে এখন আপির বাসাতে চলে গেলাম। আর আপির বাসাতে যখনই যাই আমি এরকম কলিং বেলটা টিপ দিয়ে আমি লুকিয়ে থাকি। আর এই কাজটা আমি করি আমার আরিশ পাখির জন্য, কারণ সে যখন দরজা খুলে আমাকে দেখতে পায় না, তখন সে দরজার বাহিরে এসে এরকম আশেপাশে উকি মারে যে আমি কোথাও লুকিয়ে আছি কিনা। তখন যখন আমাকে দেখে তখন সে অনেক বেশি হ্যাপি হয়ে যায়। আর এই যে এখানে আসার মাত্রই আপি আমাকে খাবার ধরিয়ে দিল আমার পছন্দের পুডিং। আর পুডিংটা এত বেশি মজা ছিল, এত ক্রিমি টেক্সচার ছিল, যেটা আমার লিটারালি দুই বাইটেই শেষ। আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আপিকে তো বলতেছিলাম যেন আপির পুডিংয়ের রেসিপিটা আমাকে শিখিয়ে দেয়, তাহলে আমি প্রতিদিন প্রতিদিন পুডিং বানিয়ে খেতে পারবো। আমি না পুডিং বানাতে পারি না। আর এখানে হচ্ছে গিয়ে আপি টেবিলে সব খাবার সার্ভ করে দিল সবাইকে। এখন হচ্ছে গিয়ে আমরা সবাই একটু হালকা পাতলা নাস্তা করবো, যদিও আমার খুব বেশি একটা ক্ষুধা ছিল না, তার উপর আসার পরপরই পুডিংটা খাওয়াতে ক্ষুধাটা আরও বেশি চলে গেছে। তো তাও আমি এক পিস পিৎজা খেয়েছিলাম, আর পিৎজা খুব বেশি একটা খাওয়া যায় না। আর সন্ধ্যার নাস্তা কমপ্লিট করার পর আমরা এখানে সবাই মিলে বসে পড়েছিলাম উনো খেলার জন্য। এখানে হচ্ছে গিয়ে উর্মির হাজবেন্ড ছিল, তারপর হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড ছিল, আমি ছিলাম, আর আমার ভাইয়া ছিল। সো বেসিক্যালি আপির বাসাতে এসেছে আপির ননদ অ্যান্ড ননদের হাজবেন্ড, ননদের বেবি। আর আপির ননদ হচ্ছে গিয়ে প্রথমবারের জন্য আসছে আপির বাসাতে বেড়াতে, তো সেই উপলক্ষে আপি আমাকেও ইনভাইট করেছে আজকে। সো উর্মির সাথেও দেখা হয়ে গেল আমার, আর আমরা অনেক বেশি এনজয় করেছি, এখানে খেলাধুলা করেছি, সবাই মিলে অনেক আড্ডা সাড্ডা দিয়েছি। আর উনু খেলাটা না এক ধরনের নেশা, মানে এটার মধ্যে ঢুকে গেলে আর বের হতে ইচ্ছে করে না। সো আমরা টানা অনেকক্ষণ যাবত এই উনু খেলেছি, তারপর পাশাপাশি আবার বাংলাদেশের খেলাও দেখেছি।
আমরা না খেলতে খেলতে অনেক রাত হয়ে গেছিলো, এর মধ্যে আবার আপি খাবার সার্ভ করে দিল, আর আপির হাতে সেই মজার মজার খাবার নিয়ে আবারও বসে গেলাম। যদিও রাতের বেলা রিচ ফুড খাওয়াটা আমি প্রেফার করতেছিলাম না, বাট আমার আপি অ্যান্ড ভাইয়ার মন রক্ষার জন্য আসতেই হয়েছে। অ্যান্ড আসার পর মনে হচ্ছিল যে ভালোই হয়েছে আসছি, সবার সাথে দেখা হয়ে গেছে। আর এই যে একসাথে বসে সবাই মিলে এখন আমরা ডিনারটা কমপ্লিট করব। আর ডিনার কমপ্লিট করার পর এখন হচ্ছে আমি চলে যাচ্ছি।
লেট হয়ে যাচ্ছিলো সেজন্য চলে যাচ্ছিলাম, ভাবলাম যে একটু আগে আগে বের হয়ে গেলে লিফটটা অন পাবো, বাট লিফট তখন অফ ছিল, তো সিঁড়ি দিয়ে নামতে হয়েছে আর কি। আপির বাসার লিফটটা না এগারোটার মধ্যে অফ হয়ে যায়। আর এই তো বিধ্বস্ত আমি সেই সকাল থেকে দৌড়াদৌড়ির মধ্যেই ছিলাম, কাজেই ছিলাম। এখন আবার বাসাতে গিয়ে আমাকে প্যাক টেক করে আমাকে একটা আর্কিটেকচারাল ছোট্ট কাজ নিয়ে বসতে হবে, বাট তাও আমি জানি না আমার আদৌ আমার মাথাটা কুলাবে কি না এই আর্কিটেকচারাল কাজ নিয়ে বসার জন্য। যদি না কুলায় আমি তাহলে আজকে বসবো না আর কি কাজ নিয়ে, কারণ একসাথে এত কাজ করা ভালো লাগে না। যদিও আমার আর্কিটেকচারাল প্রফেশনের কাজগুলো আমি একদম ঠান্ডা মাথায় করি, যেদিন আমি ওই কাজগুলো করি সেদিন আমি অন্য কোনো কাজ রাখি না। বাট বিজনেস হচ্ছে এমন একটা জিনিস, আপনাকে প্রতিদিনই ওই কাজটার সাথে ইনভলভ থাকতে হবে, মানে আপনার
আর কোনো উপায় নাই। যাই হোক, তারপর আপির বাসা থেকে বের হয়ে আমি চলে আসছি একটু সিঙ্গাপুর জুস বারে। এখানে মানে মোহাম্মদপুর টাউন হলে আমার একটু কোল্ড কফি খেতে ইচ্ছে করতেছিল, বাট আমি যেখান থেকে কোল্ড কফি খাই মোহাম্মদপুরে ওই দোকানটা অলরেডি অফ হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে এখান থেকে খেয়ে ফেলি। বাট সিঙ্গাপুর জুস বারের কোল্ড কফিটা আমার একদমই ভালো লাগে না, এত বেশি কড়া মিষ্টি দেয়, আপনি যতই বলেন না কেন ওরা মিষ্টি কোনোভাবেই কমিয়ে দেবে না। আমি জানি না এগুলো আগে বানিয়ে রাখি কিনা, তো আমি তো নেক্সট টাইম আর সিঙ্গাপুর থেকে কখনোই কোল্ড কফি খাবো না। তো বাসায় আসার পর হচ্ছে গিয়ে এখন আমি প্যাকিং নিয়ে বসে পড়লাম। আর এখানে যে তিনটা ড্রেস দেখতে পাচ্ছেন, এই তিনটা ড্রেস অর্ডার করেছে একটা আপু দেশের বাইরে থেকে, আর এই ড্রেসগুলো চলে যাবে সিলেটে। সো এগুলো কালকে ইনশাল্লাহ চলে যাবে। আমি হচ্ছে কি কালকেই পাঠিয়ে দিলে তারপরের দিনে চলে যাবে। অনেকেই বলেন যে আপু কয় দিনের মধ্যে ডেলিভারি হয়, তো ঢাকার মধ্যে তো দুই একদিনই পসিবল, আর ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু চলে যায়।
আর এই পার্সেল প্যাকিং করার পার্টটা কিন্তু আমি অনেক বেশি এনজয় করি, অ্যান্ড এনজয় করার পাশাপাশি কিন্তু মাঝে মধ্যে অনেক বিরক্ত লাগে, কারণ যখন অনেক বেশি টায়ার্ড থাকি, লাইক আজকে আমার একদমই ভালো লাগছিল না প্যাকিংয়ে, আমার একদমই মন ছিল না, বাট তাও সবগুলো আমি একদম খুলে খুলে চেক করে তারপর দিচ্ছিলাম। যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।